বছরের শুরুর দিনে কোনো বাঙালি বাড়িতে আছে এটা খুব কমই দেখা যায়। তো হাই এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো সেদিন ছিল পয়লা বৈশাখ। সকাল সকাল মাথায় শ্যাম্পু করে স্নান টান করে কাঁচা জামা কাপড় পরে একদম বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমরা আশা করি বুঝেই গেছো। তো হ্যাঁ, আমরা যাচ্ছিলাম কালীঘাটে। তো সকালটা দেখতে না বেশ ভালো লাগে, রাস্তাঘাট একটু আধটু ফাঁকা থাকে আর সেই সময় বাইকে চড়তে খুব ভালো লাগে। আর আগের দিন ঝড় হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডাও ওয়েদারটা ছিল। তো এখান থেকে আমরা বেহালা থেকে চলে যাচ্ছি। বেহালা থেকে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, ছটায় মোটামুটি আমরা গাড়িতে উঠেছিলাম। আর বাইকে করে যাচ্ছিলাম যেহেতু, সেই কারণে মোটামুটি ছটা কুড়ি পঁচিশের মধ্যে আমরা ওখানে পৌঁছে গেছি। অনেক বছর বাদে আবার এলাম আমরা মাকে দর্শন করতে। সেই সালটা দু হাজার সতেরো কি আঠেরো, তখন একবার মায়ের সাথে দেখা করে গেছিলাম, তারপর আবার এই এখন এলাম দুজনে একসাথে। তো বছরের শুরুর দিনটা মায়ের নামেই আমরা করলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা, এটা যে সকালবেলা একদমই দেখে বোঝা যাচ্ছে না, সাড়ে ছটার সময় এত বেশি ভিড়, কারণ দিনটা ছিল পয়লা বৈশাখ। যদিও আমরা নতুন জামাকাপড় পরে মাকে দেখতে যাইনি, তা বলে কি মা আমাদের ফিরিয়ে দেবে? একদমই না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি। আর এখানে গিয়ে বাইকের পার্কিং করার বিশাল বিশাল সমস্যা, সেটা তো আমরা ফার্স্টে বুঝতে পারিনি। আর দিনটা যেহেতু পয়লা বৈশাখ ছিল, তাই এত বেশি ভিড়, এত বেশি সমস্যা। সবাই ব্যবসায়ী থেকে শুরু করে ছোটোখাটো যারা যা কাজ করে সবাই কিন্তু চলে গেছে মায়ের দর্শনে পুজো দিতে। তো এখানে বাইকটা রাখতে গিয়েও আবার ব্যাক করে এসে যেই দোকান থেকে আমরা ডালা নিলাম সেই দোকানের সামনে রাখতে হলো। তো কাকু খুব ভালো ছিল, আমাদের খুব ভালোভাবে সব কিছু গাইড করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু লক্ষ্মী গণেশ পুজো করছে। বিভিন্ন জায়গায় দেখলাম এখানে লক্ষ্মী গণেশ পুজো হচ্ছে, ব্যবসায়ীরা করছে। আর এখানে এই দোকান থেকেই আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছিলাম। এই যে পুরোহিত মশাই আমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছেন, তো ওনার সাথে আমরা ওই মন্দিরের সামনে গিয়ে মন্ত্রপাঠ করলাম। কিন্তু ওখানে মন্দিরে ঢুকে যে মাকে দেখে অঞ্জলি দেবো সেটা কিন্তু সম্ভব নয়, এত বেশি ভিড়। তো ফার্স্টে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছিলাম এই পুরোহিত মশাইয়ের সাথে গিয়ে। এত বেশি রোদ চারিদিকে, চোখ দিয়ে ঠিক করে তাকাতেই পারছি না। আর আমরা যখন ওখানে গিয়ে উপস্থিত হয়েছি প্রায় পৌনে সাতটা বাজে।
তো এই যে ভিড় ঠেলে ঠেলে আমরা চলে যাচ্ছি মায়ের কাছে। তো ওখান থেকে অঞ্জলিটা দেওয়ার পর তারপর কিন্তু আমরা আবার লাইন দিয়েছিলাম। পুরোহিত মশাই বলছিলেন যে আমাদেরকে টাকার লাইনে যে তোমরা চাইলে যেতে পারো, ওখানে তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আমরা মনে করেছিলাম যে টাকার লাইনে কেন যাব, মাকে যখন দেখতে এসেছি কষ্ট করে লাইন দিয়েই আমরা মাকে দেখব, তাতে হয়তো পুণ্যটা একটু বেশি অর্জন করব। তো এখানে দেখতে পাচ্ছ সারি সারি দোকানগুলো সাজানো আছে, কত কিছু জিনিস বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কিছুই কেনার নেই, সমস্ত কিছুই আমরা কিনে নিয়েছিলাম আগে। তো এখন লাইনে দাঁড়িয়ে শুধু ঠাকুরকে দেখার পালা। আর আমাদের আগে পিছনে এত এত ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রায় এক ঘন্টা লাইন দেওয়ার পর আমরা কিন্তু মাকে দর্শন করতে পেরেছি। বাট একটাই দুঃখ ছিল, ওখানে গিয়ে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি ঠাকুরের সামনে গিয়ে। সেটা যদি সম্ভব হতো তোমাদেরকেও মায়ের দর্শন করিয়ে দিতাম। এত বেশি ভিড়, তার ওপর বারবার বারণ করছিল ক্যামেরা করতে না, তো সেই কারণে আমরা করতে পারিনি। কিন্তু মন থেকে দেখে মাকে খুব শান্তি পেয়েছি। ভেবেছিলাম যে দেখা যদি না হয় বা কোনো কারণে যদি মাকে দেখতে না পাই, বাট সেই মনের আশাটা আমাদের পূরণ হয়েছে। দেখতে পাচ্ছ লাইনটা কতটা, এদিক থেকে ওদিক গিয়ে আবার পিছনে ব্যাক করে আবার সামনে এইভাবে লাইন দিতে হবে। তো এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে শুধু খালি হাতে মাকে দেখতে যাবো, তাই মায়ের জন্য একটা মালা নিয়ে নিয়েছিলাম। যদিও মালাগুলো পুরোহিত মশাইরা ভীষণভাবে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলেন, যেটা দেখতে একদমই ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই। এই যে সামনেটুকুই এসছিলাম, তারপর আর ভিডিও করতেই পারিনি। ওখান থেকে মাকে দর্শন করে আবার যেখানে আমরা ডালা নিয়েছিলাম সেইখানে চলে গেলাম। সেখান থেকে ডালাটা নিয়ে পুরোহিত মশাইয়ের দক্ষিণা দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়েছি। আসার পথেও দেখতে পাচ্ছ কত মানুষ আরও আসছে। তো আমাদের মোটামুটি সাড়ে আটটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আসার পথে ইনি আমাকে বোঝাচ্ছিলেন যে কিভাবে পালিয়ে বিয়ে করলে কত কী সুবিধা, কারণ আমরা কালীঘাটে গেছিলাম, তো আমার সাথে ভীষণ ইয়ার্কি মারছিলেন। তারপর আমরা চলে এসেছি বেহালার একটা বিখ্যাত কচুরির দোকানে। এটা ঠিক চোদ্দো নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকেই অবস্থিত। তো এখানে থেকে আমরা কচুরি খেয়ে নিয়েছিলাম। তো সেই কালীঘাট থেকে এসে এখানে আমরা কচুরিটা খেলাম, সেখানে আর খাওয়ার সুযোগ হয়নি। তো এ আমাকে স্পেশালি নিয়ে এসেছিলো এই দোকানের কচুরিটা কেমন হয় সেটা খাওয়ার জন্য। এত বছর বেহালাতে আছি কিন্তু এই দোকানের কচুরিই খাওয়া হয়নি। তো সব মিলিয়ে কচুরি খেয়ে পুরো দিনটা কিন্তু খুব ভালোভাবে, সকালটা আমাদের ভালোভাবে কেটেছে। স্পেশালি মায়ের দর্শন করে দিনটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। টাটা।